আজ চাকরি বাতিলের লিস্ট প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। SSC র দুর্নীতিতে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় চাকরি গিয়েছিল ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষা কর্মীর, এবং এর মধ্যে যোগ্য কারা আর অযোগ্যই বা কারা, এতদিন ধরে চলছে আইনি লড়াই। এর আগে গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট রাজ্যকে সাত দিন সময় বেঁধে দিয়েছিল, এই সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। তবে তার পরের দিন সুপ্রিম কোর্টে রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে শনিবারের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ আজই কিন্তু প্রকাশ করার সম্ভাবনার কথা কিন্তু জানিয়ে দিয়েছেন তিনি। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। আগামী সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর গোটা রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে সেকেন্ড এসএলএসটির পরীক্ষা, এবং হাইকোর্টের নির্দেশ রয়েছে যে কোনো অযোগ্য ব্যক্তি যেন ওই পরীক্ষায় বসতে না পারে। সেই মতোই কিন্তু কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে সেকেন্ড এসএলএসটি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাতে করে কোনো অযোগ্য ব্যক্তি বসবেন না। এছাড়াও এই যে অযোগ্য যে ব্যক্তির লিস্ট রয়েছে সেক্ষেত্রে কিন্তু আজই কমিশনের ওয়েবসাইটে তাদের লিস্ট প্রকাশ করা হবে। তবে ইতিমধ্যে আমাদের মধ্যে যে আপডেট উঠে আসছে, শিক্ষকদের মধ্যে মোট অযোগ্যের সংখ্যা রয়েছে আঠারোশো তিনটি। তাতে করে দেখা গিয়েছে যে নবম দশমে এই যে অযোগ্যদের অর্থাৎ দাগি শিক্ষকদের সংখ্যা রয়েছে নয়শো তিরানব্বই জন। এছাড়াও একাদশ এবং দ্বাদশে যে শিক্ষক রয়েছেন এই লিস্টে তাতে করে রয়েছেন আটশো দশ জন। এছাড়াও র্যাঙ্ক জাম্পিং করেও কিন্তু চাকরি হয়েছে, তাতে করে দেখা গিয়েছে নবম দশমে র্যাঙ্ক জাম্পিং করে চাকরি হয়েছে একশো পঁচাশি জনের এবং একাদশ দ্বাদশে চাকরি হয়েছে র্যাঙ্ক জাম্পিং করে উনচল্লিশ জনের। এদের সকলেরই কিন্তু আজ নামসহ তালিকা প্রকাশ করা হবে কমিশনের ওয়েবসাইটে। তবে আরেকটা বিষয় প্রশ্ন থেকেই যায় যে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও কিন্তু চাকরি হয়েছে অনেক শিক্ষকদের, তাদের দাগির তালিকায় রাখবে কিনা SSC সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে।